ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, নবী জিন্দাবাদ। আচ্ছা, আমি একটা পরীক্ষা নিব। আমার যুবক ভাইরা আছে, আমি দেখতে চাই আমার যুবক ভাইরা আমার নবীকে কতটা ভালোবাসে, ঠিক না? আচ্ছা, আমার যুবক ভাইরা, আমি দেখতে চাই কতটা আমার নবীকে ভালোবাসে। আমি বলবো ইশকে নবী জিন্দাবাদ বলতে হবে। আগে কোন পাশ? আমার সামনের মানে যুবক ভাইয়েরা আগে নাকি তোমরা আগে? তোমরা আগে? আগে যুবক ভাইরা, যুবক ভাইরা প্রস্তুত? আমি দেখতে চাই আমার নবীকে কতটা ভালোবাসেন আপনারা। আমার মনে হয় আমার নবীকে কেউ ভালোবাসে না, ঠিক না? ভালোবাসেন তো নাকি? ভালোবাসেন? হাত তুলে একটু আওয়াজ দেন। কেউ মনে হয় আমার নবীকে ভালোবাসে না, ঠিক না? এখানকার লোক ভালো না, গুঁড়ো গুঁড়ো টেলিফোন অনেক ভালো, ঠিক না? তোমরাই আওয়াজ দাও। ওনারা মনে হয় আমার নবীকে ভালোবাসে না। আবার বলে আমরা আমার নবীর জন্য জেল খাটতে রাজি, ঠিক না? ওটা মন থেকে বলেছে? ওটা মন থেকে বলেছে? মন থেকে বলেনি, ঠিক না? কিন্তু তোমরা মন থেকে বলেছো তো? একটু আওয়াজ দিয়ে বুঝিয়ে দেবে, ঠিক আছে? ইশকে নবী, ইশকে নবী। দেখছো যুবক ভাইরা, গুঁড়ো গুঁড়ো টেলিফোনটা কতটা আওয়াজ, ব্যাটারি পুরো ফুল চার্জ, ঠিক না? কিন্তু মাইকের অনেক সমস্যা, বুঝতে পারছো তো? আমার গাড়িতে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, কিছু করার নাই, তোমরা আওয়াজ দাও, ঠিক আছে? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে জুড়ে যখন চাঁদ, তারা মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে জুড়ে যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝি দলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝি দলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো তারা, চললো খবর পরম্পরা, মনের আকাশ মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ও রক্ত কণায় দফায় দফা ওঠে শিহরণ মুহাম্মাদের নামে সুরে গাই পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশিত সুরে চাই দিদারের শান। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ।
Hello, hello,
আচ্ছা, ইকোটা একটু কমাই দাও তো, ইকোটা।
Hello, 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 hello. তিনটে মাইক অন করো।
আচ্ছা, আমারটা, আমারটা, আমারটা ওইটা মে
সুইচ নেই, সেটা direct. Hello, hello, hello,
hello, hello, hello, hello, hello, ইকোটা কমাই দাও। Hello, hello, hello.
Hello, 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 hello. এবার ঠিক আছে, এবার ঠিক আছে। Hello, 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 hello.
আচ্ছা, আরেকটা গজল, প্রতিবাদী গজল, ঠিক আছে? আমাদের কলরবের জনপীঠ কিনা শীত, ঠিক আছে? এটা শোনো, I love Mohammad তো হবে, আমি যদি এক্ষুনি দিই তোমার ছুটে পালাবে।
হ্যালো, হ্যালো।
বলো মাক করছো, বলো মাক করছো। আচ্ছা, আগে আমার পছন্দ নাশিদগুলো হোক, তারপর তোমাদের রিকোয়েস্টে কালাম গাইবো। হ্যাঁ, গাইবো তো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। সত্য নাই সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা উমর তৌহিদ সুদা করেছি।
Hello, hello,
তুমি ধরো, আমি তোমার সাথে কোরাস দিচ্ছি।
Hello, hello, সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজ আমরা অমর তাওহীদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজ আমরা অমর তাওহীদ সুধা করেছি পান। বিরাট মুলক করেছি বিজয় মাত্র 17 ঘোড়সওয়ার, যাই নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে প্রাণ। বিরাট মুলক করেছি বিজয় মাত্র 17 ঘোড়সওয়ার, যাই নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে প্রাণ। তরবারি নাই শুধু তাকবীর করেছি আনত দুশমন সে, তরবারি নাই শুধু তাকবীর করেছি আনত দুশমন সে, সেই নাদে আজ জালালাবাদের নারঙ্গি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজ আমরা অমর তাওহীদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজ আমরা অমর
তাওহীদ সুধা করেছি প্রাণ।
হাতে শাখা মাথায় সিঁদুর হায়রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হায়রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজ গুবি সব সাজগুজে তুমি সেজেছো হনুমান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলে সকলেই পাবে সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে,
কলমের খোঁচাই যারা ঘুষ নিতে চাই দু হাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচাই যারা ঘুষ নিতে চাই দু হাত পেতে।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমান ভাবে।
মোদের শান্তি সুখে পাই না বুঝি শান্তি সুখের গো, মোদের শান্তি সুখে পাই না বুঝি, উহিরা গেছে অজানাই, হায়রে উহিরা গেছে অজানাই। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমার দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা তোমার দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ কোন অপমান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
Hello, hello, check. Mike man যদি এখানে থেকে থাকেন, অবশ্যই এখানে আসবেন।
Hello check, hello check, hello, hello.
Hello, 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 check.
একটা মাইক অফ রাখো, দুটো, শোনো না, আমি বলছি শোনো, একটা অফ রাখো, দুটো চালু করো। Hello check, hello check, hello, hello, hello check, hello check, hello check, hello check. Hello, hello, hello check, hello check.
Hello check, hello.
Hello, hello. Hello, hello. Hello, hello. Hello, hello.
Hello check.
Hello, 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 check.
hello, check, check, check.
Hello. Hello. মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনা।
না না ঠিক আছে, বলে ঠিক আছে।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব নাই গো আমার তরি, পাখি নাই গো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব নাই গো আমার তরি, পাখি নাই গো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
তো শুনলে শুনলে
হ্যালো হ্যালো
প্রিয় নবী নাতে রসুল রসুল। তো আসুন আবার আমরা শিল্পী এমডি আলামিন ভাইয়ের কাছে নিত্য নতুন কালাম শুনবো।
হ্যালো ঠিক, হ্যালো হ্যালো মোহাম্মদ, I love Mohammad. তাহলে গাইবো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
শুনেছো? হ্যাঁ শুনেছো? হবে তো? হ্যাঁ এইবার হবে। তাহলে আওয়াজ কি হবে? 100% না 50%? 100% ইনশাআল্লাহ। তোমার মায়েরা সবাই এসেছে এখানে? এসেছে তো? একদম হাত তুলে দেখাতে হবে যে আল্লাহ রাসূলকে তোমরা কতটা ভালোবাসো। ঠিক আছে? আমি যখন হাত ইশারা করবো তখন সবাই একসাথে বলবে I love you Madina. হবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina,
I love you Medina.
দাঁড়াও, আমি এ তো মনে হচ্ছে মরাবাড়ির কান্না, মরাবাড়ির কান্নার মতন হচ্ছে। একটু জোরে জোরে হাত তুলে বলো। হ্যাঁ, তোমরা যদি আওয়াজ না দাও তাহলে জলসা হবে, বাদাম বাদাম খোলা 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 মারো না। হ্যাঁ, জলসা দিল্লি মুম্বাই, ঠিক আছে, একসাথে বলবে তো I love you Madina? হ্যাঁ, I love Madina হবে তো? ঠিক আছে।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina,
জোরে জোরে।
I love you Medina, I love you Medina, I love you Medina.
আরে কি বলতেছে? I love you Sakina বলতে না?
না তো শোনা যাচ্ছে।
এ তোমাদের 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 গ্রামে কোনো মেয়ের নাম সকিনা মকিনা নেই তো? এখানে কোনো সকিনা মকিনা নেই তো? হ্যাঁ, তাহলে I love you Sakina Sakina বলতে বাড়ি কিন্তু তোর মা তোর ঠেঙাবে। হ্যাঁ, কি মারবে? ইট খোলা ছুঁড়ে মারবে। I love you Sakina না, I love you Madina. কি আবার বলতে মর্জিনা, মর্জিনা, মর্জিনা না মাদিনা? মাদিনা। ইনশাল্লাহ হবে। হ্যাঁ, এত মন খুলে দিতে হবে, ঠিক আছে? চলো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত গতে যাব ছোট আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina,
I love you Medina, I love you
Medina, I love you Medina, I love you Medina. তোমায় চেনা বাসবে ভালো, অন্তর জানে তার কালো। তোমার ইশকে যে জন ডোবে, অন্তর জানে তার ভালো। তোমায় যে না বাসবে।
ভালো, অন্তর জানে তার কালো। তোমার ইশকে যে জন ডোবে সে গায় নূরে আলো। তোমার তোমার তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানে তার কালো। তোমার ইশকে যে জন ডোবে সে গায় নূরে আলো। Very very beautiful, very very beautiful, very very beautiful, নূরেরই তোমার সম্মান। Very very beautiful, very very beautiful, নূরেরই তোমার সম্মান। একটি বার দাও না দেখা, একটি বার দাও না দেখা, ও গো শাহে Medina, I love you Medina.